আসসালামু আলাইকুম। Hello গাইশ, সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক, আজকে মনে অনেক কষ্ট নিয়ে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করতে এসেছি। কথাগুলো হচ্ছে জুলাইয়ের আন্দোলন নিয়ে। 5ই আগস্টের পর থেকে বাংলাদেশে অনেক জায়গায় দেখা যাচ্ছে এবং অনেক রাজনীতি দলের ভিতরেই দেখা যাচ্ছে, যাদের রক্তের উপরে এই স্বাধীনতা দাঁড়িয়ে রয়েছে এবং যাদের জীবনের বিনিময়ে বাংলাদেশে এই স্বাধীনতা পেয়েছে, বাংলাদেশের মানুষ এই স্বাধীনতা পেয়েছে, আজকে তাদেরই অনেক জায়গায় হেনস্থার শিকার হতে হচ্ছে। অনেকে তো দেখি আবার গালিও দিয়ে বসে। দেখুন, ছাত্ররা কিন্তু বাংলাদেশ থেকে স্বৈরাচারের গোড়া তুলে ফেলেছে, কিন্তু এখনো বীজ কিছু রয়ে গেছে। এই সকল বীজ যতদিন ধ্বংস করা যাবে না, ততদিন স্বৈরাচার তার ভিন্ন ভিন্ন রূপে এসে ষড়যন্ত্র চালাবেই। তারা দেশকে অস্থিতিশীল করে রাখবে। বাংলাদেশের সকল স্কুল থেকে মাদ্রাসা, মাদ্রাসা থেকে প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্ররা যদি না থাকতো, তাহলে জুলাইয়ের এই গণ অভ্যুত্থান কখনোই সফলতা অর্জন করতে পারতো না। আর অনেক জায়গায় তো দেখা যাচ্ছে সেই ছাত্রদেরকে লক্ষ্য করেই গুপ্ত হত্যা চালাচ্ছে স্বৈরাচার সন্ত্রাসী বাহিনী। কিন্তু যাদের রক্তের উপরে দাঁড়িয়ে আজ এই স্বাধীনতা অর্জন হয়েছে, তাদের মৃত্যুতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় নেতাদের নীরবতায় মনে সন্দেহ ও আশঙ্কা জন্ম নিচ্ছে। তারা আজ কেন চুপ? সময় এসেছে এখনই বাংলাদেশের সকল দল মত এক হওয়ার। সকল দল মত এক হয়ে নিজেদের অস্তিত্ব রক্ষা এবং দেশের অস্তিত্ব রক্ষার। এই যে আপনারা যারা নিজেদের দলের স্বার্থে এবং ক্ষমতার লোভে ছাত্রদেরকে গালি দিচ্ছেন এবং তাদেরকে হেয় করে কথা বলতেছেন, আপনাদের নিজেদেরও জেনে রাখা উচিত, আজকে এই ছাত্রদের জন্যই আপনারা এমন স্বাধীনভাবে কথা বলতে পারতেছেন। তাদের কারণে আজকে স্বাধীনভাবে আপনারা আপনাদের দলের প্রচার প্রচারণা করতে পারতেছেন। মনে রাখবেন, ছাত্রদের পথ মাড়িয়ে তাদের পায়ে হেঁটেই এত দূর এসেছে বাংলাদেশ। বাংলাদেশে ছাত্রদের ইতিহাস আজকে নতুন নয়, কেননা তারা 1952 থেকে 2024 পর্যন্ত বাংলাদেশ থেকে সকল ফ্যাসিবাদের অবসান ঘটিয়েছে। কিন্তু আপনারা যে সকল রাজনৈতিক দলের লোকেরা আজকে ছাত্রদেরকে হেয় করে কথা বলতেছেন, গালিগালাজ করতেছেন, মনে রাখবেন, ছাত্রদেরকে খেপিয়ে তুললে ফ্যাসিস্টদের মতো আপনাদেরও একই পরিণতি হতে পারে। আমরা এমন এক বাংলাদেশ পেয়েছি যে বাংলাদেশের ব্যাকগ্রাউন্ডে আবু সাইদ থেকে মুগ্ধের স্মৃতি জড়িয়ে আছে। তাই ছাত্রদের ব্যাপারে কথা বলতে সাবধানতা এবং সম্মান দুটোই ব্যবহার করা উচিত। বর্তমানে বাংলাদেশে যেই টপিকটা অনেক ট্রেন্ডিং এ আছে, সেটা হচ্ছে এক দল খেয়ে গিয়েছে, আরেক দল খাওয়ার জন্য প্রস্তুত হয়ে রয়েছে। আর এই কথাটি বলছে মিজানুর রহমান আজহারি। কেন ভাই? বাংলাদেশে তো প্রায় 40 থেকে 45 প্লাস রাজনৈতিক দল, কারোই গায়ে লাগে না, কিন্তু নির্দিষ্ট একটা দলের গায়ে লাগতে হবে কেন? ভাই, একবার একটু ভেবে দেখুন তো, আপনার এই চাঁদাবাজি করার জন্যই কি জুলাই আন্দোলনে আবু সাইদ বুক মেলে দাঁড়িয়েছিল? আবার অনেক রাজনৈতিক দল তো ইলেকশনের জন্য পাগল হয়ে গেছে। কেন ভাই? দেশ সংস্কারের আগে কিসের ইলেকশন? উপদেষ্টা মণ্ডলীতে যারা রয়েছে তারা তো বলেছে যে আগে দেশ সংস্কার করা হবে, তারপর নির্বাচন দেওয়া হবে। 5ই আগস্টের স্বাধীনতার পরে তো অনেকেই বলেছিলেন যে ছাত্রদের হাতেই দেশ নিরাপদ, ছাত্ররা বাংলাদেশকে যেদিকে নিয়ে যাবে বাংলার জনগণ ঠিক সেদিকেই যাবে। তাহলে আজকে কেন নিজেদের দলের স্বার্থে এবং ক্ষমতার লোভে সেই ছাত্রদেরই বিরুদ্ধাচরণ করতেছেন? এই কারণে আমি মাঝে মাঝে বলি, বাংলাদেশে হাজার বার বিপ্লব ঘটবে, কিন্তু শান্তি ফিরে আসবে না। একমাত্র ক্ষমতার লোভ বাংলাদেশের শান্তি নষ্ট করেছে। ভিডিওটি বেশি বড় করব না, এখানেই শেষ করব। তবে লাস্টে একটা কথা, অন্যের সমালোচনা বাদ দিয়ে নিজেরা ভালো ভালো কাজ করুন, দেশের মানুষের প্রিয় হতে চেষ্টা করুন। আর অকারণে ছাত্রদের পিছনে লাগতে গেলে ফ্যাসিস্টদের মতো আপনাদেরও সেই একই পরিণতি হবে। যতদিন বাংলাদেশে ছাত্ররা থাকবে, ততদিন এই পথ হারাবে না বাংলাদেশ। প্রিয় দর্শক, ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো স্টোরির সাথে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Hello guys Facebook page এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।